একটি ভিডিওকে সুন্দর এবং আকর্ষণীয় করতে হলে আপনাকে অবশ্যই ভিডিওর শুরুতে ইন্ট্রো এবং শেষে আউটরো দিতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ক্যানভা প্রো ইউজ করে কিভাবে ক্যানভা দিয়ে ভিডিওর ইন্ট্রো এবং আউটরো দিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
শুরুতে আমরা ক্যানভা ডিজাইন সফটওয়্যারটি ওপেন করব। প্রথমত আমরা ভিডিও অল এখানে ক্লিক করব। এখন আমরা ইউটিউবের জন্য ভিডিওর ইন্ট্রো এবং আউটরো তৈরি করব। এটার জন্য আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। তো এখানে আমাদের ইউটিউব ভিডিওর ফরম্যাটে কিন্তু আমাদের ইন্ট্রো সাইজটা চলে এসেছে, ডিফল্ট হিসেবে চলে এসেছে। এখন আমরা যে কাজটি করব, আমরা এখানে ইন্ট্রো নিব। ইন্ট্রো নেওয়ার জন্য আমরা এই সার্চ বারে লিখব intro video. এখন আমরা এন্টার করব। দেখেন এখানে কিন্তু অসাধারণ অনেকগুলো ইন্ট্রো চলে এসেছে। আমি আপনাদেরকে এখান থেকে একটা ইন্ট্রো দেখাই। আমরা যদি মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু একটা ইন্ট্রো চলে এসেছে। আমরা এই নামটাকে একটু চেঞ্জ করে দিব। এটার জন্য ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে আমরা একটা আমাদের ইউটিউব চ্যানেল নামটা লিখে দিব। এখন আপনি চাইলে এই সাইজটাকে একটু পরিবর্তন করে নিতে পারেন। আমরা টেক্সটের সাইজটাকে একটু কমিয়ে দিব। এখন আপনি চাইলে এটাকে সিলেক্ট থাকা অবস্থায় টেক্সটটাকে চেঞ্জ করে দিতে পারেন। আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা আমাদের নিজেদের পছন্দের যে কোনো একটা টেক্সট নিয়ে নিব। এটার জন্য আমরা এখানে এই বারটাকে ধরে নিচে নামাবো। দেখেন আমরা এটাকে চয়েস করলাম, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু এই ফরম্যাটে লেখাটা চলে আসলো। এখন আপনি এই যে আপনার ওয়েবসাইটটা আপনি এখানে দিতে পারেন অথবা আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে পারেন। তো আমরা এখন আমাদের ওয়েব অ্যাড্রেসটা এখানে দিয়ে দিব, W W W dot outsourcing B D help dot com. তাহলে আমরা বাইরে ক্লিক করব আবার। ওকে, দেখেন আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা চলে এসেছে। এখন আমি দেখাবো কিভাবে আপনি এই ইন্ট্রো ভিডিওটার সাথে একটি ইন্ট্রো মিউজিক সাউন্ড অ্যাড করবেন। তো এটার জন্য আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর এখানে দেখেন ইমেজ, ভিডিও, অডিও। আমরা এখানে অডিওতে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করব। ক্লিক করার পরে এখন দেখেন এখানে আমাদের কোনো ইন্ট্রো অডিও এই মুহূর্তে এখানে নেই। আপনি যদি আপলোড করে নেন তাহলে এখানে আসবে। তো এটার জন্য আমরা মাউসের লেফট বাটন দ্বারা আপলোড ফাইল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা আমাদের কম্পিউটার থেকে একটা মিউজিক সাউন্ড এখান থেকে নিয়ে নিব। ধরে নেওয়া যাক আমরা মাউসের লেফট বাটন দ্বারা এই সাউন্ডটা আমরা এখানে আপলোড করব। দেখেন এটা কিন্তু আপলোড হয়ে যাচ্ছে। তা আপনি আপনার কোন সোশ্যাল মিডিয়াতে আপনি এই ইন্ট্রোটা ইউজ করবেন, আপনি সেইভাবে ইন্ট্রোটা ইন্ট্রোর সাউন্ডটা নিয়ে নেবেন।
বিশেষ করে আপনি যদি ইউটিউবে ভিডিওটা আপলোড করেন তাহলে আপনি ইউটিউব অডিও লাইব্রেরি থেকে ইন্ট্রো সাউন্ডগুলো নিয়ে নেবেন। ওখান থেকে কম্পিউটার ডাউনলোড করার পরে আপনি ক্যানভাতে আপলোড করে এখানে ইউজ করবেন। আচ্ছা, এখন আমরা কিভাবে এখানে অ্যাড করতে পারি সেই বিষয়টা আমি দেখাবো। তো মাউসের লেফট বাটন দ্বারা আমরা এই অডিওটাকে ধরবো। প্রথমে আমরা মাউসের লেফট বাটন দ্বারা এই অডিওটাকে ধরে এই ভিডিওটার উপরে ড্রাগ করে এনে ছেড়ে দেব। দেখেন আমাদের ভিডিওটা যতটুকু ঠিক আমাদের ইন্ট্রোটা ততটুকু সেট আপ হয়ে বসে গেছে। এখন যদি আমরা এখানে প্লে বাটনে ক্লিক করি তাহলে এই ভিডিওটাও প্লে হবে, সাথে এই মিউজিকটাও প্লে হবে। আমি এই মিউজিকটা প্লে করতেছি না, কারণ হচ্ছে আমি এই ভিডিওটা ইউটিউবে এবং ফেসবুক পেজে আপলোড করব, যার কারণে কপিরাইট আসতে পারে, এই জন্য আমি এখন প্লে করতেছি না। তা আশা করি আপনারা এইভাবে করতে পারবেন। এখন আমরা আমাদের এই ইন্ট্রোটাকে প্রিভিউ করব। আমরা একটু বড় করে নিব। এটার জন্য আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। দেখেন কি অসাধারণভাবে কিন্তু ভিডিওর ইন্ট্রোটা কিন্তু তৈরি হয়ে গেল। তা আপনি চাইলে আপনার ভিডিওতে এভাবে সুন্দর করে ইন্ট্রো দিতে পারেন। আপনি চাইলে আবার এই লেখাগুলোকে একটু অ্যানিমেশন চেঞ্জ করেও দিতে পারেন। তো সেটা কিভাবে দেবেন, আমি আবার মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। আমরা আবারও ক্লোজে ক্লিক করব। এখন আমরা এই লেখাটাকে মাউসের লেফট বাটন দ্বারা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখন আমরা এটাকে অ্যানিমেটেড করার জন্য এই লেখাটাকে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এই বারটাকে উপরে ধরে নিব। দেখেন এখানে কিন্তু অনেকগুলো মোশন আছে, আপনি যেভাবে দিতে চান যেটাতে নেবেন ওই মোশনটা কিন্তু এখানে হবে। আমি যে আমি যদি এটাতে ক্লিক করি তাহলে এই মোশনে হবে, আপনার লেখাটা অ্যানিমেটেড হবে। আপনি যেটাতে দেন ওইভাবে অ্যানিমেটেড হবে। তা আমাদের এখানে ডিফল্ট হিসেবে এটাই ছিল, তা আমরা এটাতে ক্লিক করে রাখবো। ওকে, এটাই সুন্দর ছিল, তা আমরা এটাতে রাখবো। আপনি চাইলে যে কোনো একটা সিলেক্ট করলে কিন্তু হয়ে যাবে। তা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আমরা ভিডিওর ইন্ট্রো তৈরি করতে পারি। এখন আপনি চাইলে এই ইন্ট্রোটা যদি আপনার পছন্দ না হয়, আপনি চাইলে অন্য একটা ইন্ট্রো আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন। আমরা আবার নতুনভাবে এখানে যাব, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, এরপরে আমরা ভিডিও এখানে ক্লিক করব। এখন আপনি মাউসের লেফট বাটন দ্বারা এই বারটা ধরে এভাবে টেনে পছন্দের একটা ইন্ট্রো আপনি এখান থেকে বাছাই করে নেবেন। আশা করি আপনারা ভিডিওতে কিভাবে ইন্ট্রো দিবেন সেই বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি চাইলে এখান থেকে এক এক করে টেমপ্লেটগুলো দেখে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে আউটরো ভিডিওতে ব্যবহার করতে পারি। এটার জন্য আমরা সার্চ বারে আবারও ক্লিক করব, এখানে আমরা আউটরো লিখব। আমাদের যেহেতু আগে আর লেখা ছিল, আমরা এখানে ক্লিক করব।
এখন আমরা এখানে থাকা অবস্থায় আমরা এন্টার ক্লিক করব। এখন আমরা এখানে ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো আউটরো চলে এসেছে। আমরা মাউসের লেফট বাটন দ্বারা এই বারটাকে এভাবে নিচে নামিয়ে দিব। এখানে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর কিন্তু আউটরো দেওয়া আছে। আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। এখন আপনার কন্টেন্ট অনুসারে, আপনার ভিডিও অনুসারে কিন্তু আপনি এই আউটরোগুলো ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো, যেমন এখানে যে আউটরোটা আছে এটা হচ্ছে গেমিং চ্যানেলের জন্য এই আউটরোগুলো সুন্দর দেখায়। তা আপনি আপনার ভিডিওর বিষয়বস্তুর আলোকে আপনি আউটরোগুলো তৈরি করবেন, আউটরোগুলো তৈরি করে নিতে পারেন। আমি একটু প্রিভিউ করে দেখাচ্ছি, দেখেন এখানে আউটরোগুলো কিভাবে দেখায়। তা আশা করি বুঝতে পেরেছেন। আবার আমরা এখান থেকে বের হয়ে যাব, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, ক্লোজে ক্লিক করব। এখন আমরা আবারও মাউসের লেফট বাটন দ্বারা আনডো করে দিব, এটাকে মুছে দিলাম। এখন আমরা অন্য এক আউটরো নিব। আমাদের ভিডিও আউটরোর জন্য আমরা এটাকে ক্লিক করব। ওকে, এখন আপনি চাইলে এখানে যে আউটরোটা দেখতে পাচ্ছেন এই আউটরোটা কিন্তু আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন। আমরা একটু প্লে করে দেখাই। এখন ধরে নেওয়া যাক আমরা আমাদের ভিডিওর জন্য এই আউটরোটা তৈরি করব। তো এটার জন্য আমরা মাউসের লেফট বাটন দ্বারা মাঝখানের ছবিটাতে ক্লিক করব। এরপর আমরা মাউসের লেফট বাটন দ্বারা ডিলিটে ক্লিক করব। এখন আমরা ডিলিট ইমেজ, ইমেজটাকে ডিলিট করব। ওকে, এখন আমাদের এখানে একটা ইমেজ দিয়ে দিতে হবে। এটার জন্য আমরা আপলোড বাটনে ক্লিক করব। আপলোড বাটনে ক্লিক করার পরে এখন আমরা এখান থেকে একটা ইমেজ নিয়ে নিব। মাউসের লেফট বাটন দ্বারা আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এই ছবিটাকে একটু ছোট করে নিব। এটার জন্য এই তীর বরাবর আসার পরে মাউসের লেফট বাটন দ্বারা ধরে উপরে উঠিয়ে দিব। ধরে নেওয়া যাক আমরা এতটুকু রাখলাম। মাউসের লেফট বাটন দ্বারা ছবির মাঝখান থেকে ধরে এভাবে বসিয়ে দিলাম। Don't forget to subscribe and comments for more tech idea. তাহলে আপনি আপনার বিষয়বস্তুটা এখানে যেটা হবে, আপনি মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করে আপনি এটাকে ডাবল ক্লিক করার সাথে সাথে সিলেক্ট হয়ে যাবে। আপনি পরিবর্তন করে দিতে পারেন, লিখে দিতে পারেন। তো আমরা এটাই রাখলাম। আবার এখানে লেখা আছে ফলো মি, মাউসের লেফট বাটন দ্বারা আমরা এখানে ডাবল ক্লিক করলাম। এখন আমরা আমাদের চ্যানেলের নামটা এখানে দিয়ে দিতে পারি। এখন এখানে একটু বড় হয়ে গেছে, আমরা লেখাটাকে একটু ছোট করে নিব। এটার জন্য মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, আর একটু বড় করে নিব এখানে ক্লিক করব, আর ছোট করে নিলে এখানে ক্লিক করবেন। তো আমরা বড় করে নিচ্ছি, বাইরে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু আমাদের ইন্ট্রোটা তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা এই ইন্ট্রো আউট্রোগুলো সহজে ডাউনলোড করতে পারি। তা আপনি সবগুলো ডাউনলোডের প্রসেসিংটা একই। আমি এই আউটরোটা ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। এটার জন্য প্রথমে আমরা মাউসের লেফট বাটন দ্বারা শেয়ারে ক্লিক করব। এখন এখানে আমরা ডাউনলোড বাটনে এখানে ক্লিক করব।
তারপর এখানে সাজেস্টেড এমপি ফোর ভিডিও দেওয়া আছে, আমরা এখানে হাজার আশি এইচডি এই কোয়ালিটিতে আমরা ডাউনলোড করব। আপনি যদি চান, আপনি চাইলে এটার কোয়ালিটি আরও বাড়িয়ে নিতে পারেন, আপনি ফোর কে ভিডিও হিসেবেও কিন্তু এটাকে ডাউনলোড করতে পারেন। তো আমরা নর্মাল রেজুলেশনে রেখেই করব, আপনি চাইলে হাই রেজুলেশন দিতে পারেন। তো এখন আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। দেখেন ক্লিক করার সাথে সাথে এখানে ডাউনলোড হচ্ছে। দেখেন এখানে বলা হচ্ছে ডাউনলোড কমপ্লিট, এই যে আমাদের ফাইলটা ডাউনলোড হয়ে গেল। এখন আমরা মিনিমাইজ করে দেখে আসব। এখানে আমরা মাউসের লেফট বাটন দ্বারা এটা মিনিমাইজ করব এই ট্যাবটাকে। এখন আমরা দিস পিসিতে যাব, ডাউনলোডে যাব। দেখেন আমাদের কিন্তু এখানে আউটরোটা চলে এসেছে। এখন আপনি চাইলে এই আউটরোটা আপনার ভিডিওর শেষে ব্যবহার করতে পারেন। আমরা এর আগে ইন্ট্রোটা ডাউনলোড করেছিলাম, এখানে দেখাচ্ছে। তো আমরা মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লোজে ক্লিক করব, এখানে ক্লোজে ক্লিক করব। এখন আমরা আবার আমাদের ট্যাবে ফিরে আসব, মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব, আবারও এখানে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করব। এখন আমরা মাউসের লেফট বাটন দ্বারা আবারও বাইরে ক্লিক করব। এখন আমি আপনাদেরকে একটু প্রিভিউ করে দেখাই। এটার জন্য মাউসের লেফট বাটন দ্বারা এখানে ক্লিক করব। দেখেন তাহলে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু প্রিভিউটা হয়ে গেছে। আপনি চাইলে আপনার ভিডিওর শেষে আউটরোতে আপনি কিন্তু এভাবে দিতে পারেন।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমরা প্রফেশনাল একটা ইন্ট্রো এবং আউটরো আমাদের ভিডিওতে দিতে পারি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।